প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা আমরা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিব সে সকল শিক্ষার্থীর জন্য সতেরো অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকে আমি চলক নিয়ে আলোচনা করব। আশা করা যায় এই চলক থেকে তোমরা এক থেকে দুইটি এমসিকিউ কমন পাবে এবার। তো আসি আমরা টপিকসে ফিরে আসি। বলা হয়েছে চলক দুই ধরনের, একটা বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। প্রথমে আসি বিচ্ছিন্ন চলক বিষয়টাকে। বিচ্ছিন্ন চলক বলতে আমরা সে সকল জিনিস বা উপাদানগুলোকে ইন্ডিকেট করব যাদেরকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না। যেমন উদাহরণস্বরূপ হতে পারে মানুষ। মানুষকে কখনোই আমি বলতে পারবো না দেড়টা মানুষ, আড়াইটা মানুষ, বলতে হবে মানুষকে সবসময় ডিফাইন করা হয় পূর্ণ সংখ্যা হিসাবে। সেই ক্ষেত্রে এদেরকে আমরা এই জাতীয় যে উপাদানগুলো তাদেরকে আমরা বিচ্ছিন্ন চলক হিসাবে ডিফাইন করব। এখন যদি আমরা বিচ্ছিন্ন চলক বুঝে থাকি তাহলে আমরা কিছু এ রিলেটেড কিছু একটা প্রবলেম সলভ করে ফেলি। যেমন আমাদের প্রথম প্রশ্ন আছে যে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? আমরা বলতে পারি বয়স, উচ্চতা, ওজন, জনসংখ্যা। বয়স, বয়স কি? অবশ্যই বয়স কিন্তু ভগ্নাংশ হয়। আমার বয়স হতে পারে সাড়ে পাঁচ বছর, পাঁচ বছর ছয় মাস, তার মানে কি ভগ্নাংশ আসে। সো উচ্চতা, হ্যাঁ উচ্চতাও কিন্তু আমরা এগুলো জানি, ওজন, এগুলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না জনসংখ্যা, তার মানে বিচ্ছিন্ন চলক হবে জনসংখ্যা। এরপর বলছে কোনটি বিচ্ছিন্ন চলক? আবারও তাপমাত্রা, হ্যাঁ তাপমাত্রা আমরা জানি, এগুলো সবই ভগ্নাংশ প্রকাশ, তাপমাত্রা ভগ্নাংশ হয়। পাখির সংখ্যা, হ্যাঁ পাখির সংখ্যা আমি কি কখনো বলতে পারবো যে সাড়ে তিনটা পাখি বা আড়াইটা পাখি? না, পাখিকে কখনো আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না। আর বাকি সকল কিছুকে করা যায়, তার মানে পাখিও একটা বিচ্ছিন্ন চলক। এরপর বলছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? আবারও সে একই প্রশ্ন আসছে জনসংখ্যা। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? আবারও বলছে জনসংখ্যা। তার মানে এরপর নিচের কোনটি, আশা করা যায় আমরা বিচ্ছিন্ন চলক রিলেটেড প্রবলেম বুঝতে পারলাম। এইবার আমরা আসি অবিচ্ছিন্ন চলকটা কি। বলছে যে সকল জিনিসকে দেড়টা আড়াইটা অর্ধেক ভাগ করা যায়, অর্থাৎ অবিচ্ছিন্ন মানে হলো যে সকল চলকটা কেমন হবে, ভগ্নাংশ হবে। That means অবিচ্ছিন্ন বলতে কি, যারা বিচ্ছিন্ন না, তাহলে বিচ্ছিন্ন ছিল পূর্ণ সংখ্যা আসতে হবে, তাহলে অবিচ্ছিন্ন কি অবশ্যই ভগ্নাংশ আসবে। যেমন আমরা বলি না শ্রেণীর মধ্যমান, আমরা কিন্তু মধ্যমান যখন বের করেছি অঙ্কের ক্ষেত্রে দেখা যায় সেগুলো পয়েন্ট আকারে আসে, that means ভগ্নাংশ আকারে আসে। তারপর পরীক্ষায় জিপি আমরা যে নাম্বারগুলো বলি এগুলো হলো অবিচ্ছিন্ন চলক। এখন বলা হয়েছে পরের প্রশ্ন যে আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি কেমন হতে হবে। হ্যাঁ, আমরা যখন আয়তলেখ অঙ্কন করে আসছি সতেরো অধ্যায়ে, তাহলে যারা অঙ্কন করছে তারা খুব ভালোভাবে বুঝতে পারবা যে আমাদের যে শ্রেণীব্যাপ্তি ছিল সেটাকে কিন্তু আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিতে রূপান্তর করেছিলাম। অবিচ্ছিন্ন মানে কি, যেটাকে আমরা ভগ্নাংশ মান নিয়ে এসেছি, যেমন পয়েন্ট ফাইভ নিম্ন সীমা থেকে বাদ দিয়ে উচ্চ সীমার সঙ্গে পয়েন্ট ফাইভ যোগ করে দিয়েছি। এই যে পয়েন্ট ফাইভের কথা বলতেছি, তার মানে আয়তলেখর বিষয়টা হবে একটা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আশা করা যায় আমরা বিষয়গুলো আরও এখন অবশ্যই ক্লিয়ার।
তেমন বলা হয়েছে যে পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক। আমরা পরীক্ষায় যে প্রাপ্ত জিপিএ নাম্বার পাই, অবশ্যই এটা ভগ্নাংশ আসতেই পারে, আসে four point five, three point two, এই যে আমরা যে রেজাল্ট জিপিএ পাচ্ছি এটা কিন্তু ভগ্নাংশ, that means এটা একটা অবিচ্ছিন্ন চলক। এবার ওকে দেন এর এখানে একটা বলা হয়েছে যে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলক এখানে কোনটা হবে? শ্রেণীর মধ্যমান, অবশ্যই শ্রেণীর মধ্যমান ভগ্নাংশ আসে, আর বাকিগুলো না দেখলে হবে। শ্রেণী সংখ্যা না, শ্রেণী সংখ্যা কিন্তু সবসময় আমরা পূর্ণ সংখ্যা নিই। তারপর গণসংখ্যা ক্রমযোজিত, এগুলো সবই গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা রিলেটেড, এগুলো পূর্ণ সংখ্যা। তার মানে অবিচ্ছিন্ন চলক হবে শ্রেণীর মধ্যমান। আশা করি আজ আমরা বুঝতে পেরেছি। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।